চিটাগাং সেগুন কাঠ কিনা এবং শাড়ি কাঠ কিনা সবগুলো ফিজিক্যালি দেখে, মানে আমাদের শোরুমের পিছনে ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু অর্ডার করতে পারবে।
এবং
ভাইরাল ডাইনিং টেবিল, পিস্তল ডাইনিং টেবিল বলে থাকি আমরা। যেগুলো প্রাইস বলবো সবগুলো অফার প্রাইস বলবো, একদম নিখুঁতভাবে খোদাই করে নকশা করা, লেকার পলিশ করা।
আচ্ছা
দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা। উপরে 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে, 3.5 ফিট বাই 5.5 ফিট।
আচ্ছা,
চারপাশে কিন্তু একটা মানে সুন্দর নকশা করা আছে সিম্পলের মধ্যে, তবে এটা ফক্স বসানো।
মধ্যে নাকি
এটা আমাদের একটা মানে অর্ডারি প্রোডাক্ট।
একটু মডার্নে যায় নাকি করার মধ্যে যায়।
8 চেয়ারের ডাইনিং টেবিল, যারা বড় যেমন পিস্তল চেয়ার দিয়েই আপনার ব্যাকটেরিয়া, হাফ ব্যাকটেরিয়া বলে, সুন্দর নিখুঁতভাবে খোদাই করে নকশা করা, হাতে নকশা করা।
আচ্ছা,
এর কাছে কিন্তু ড্রেসিং টেবিল আছে, মানে খুবই ভালো মানে ড্রেসিং টেবিল গুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটি খাট, চিটাগাং সেগুন কাঠের একদম পিওর সেগুন কাঠ।
আচ্ছা, হয়েছে ভাই। হুম
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা আব্দুল্লাহপুর এসে পূর্ব দিকে যে রোডটা চলে আসছে, যে কোনো রিক্সা অটোওয়ালাকে বললে হবে যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে।
হুম আচ্ছা,
একটু ভাই দেখাই দেন, উল্টা পাশে যে ডাচ বাংলা ব্যাংক, ঠিক এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুম।
এই
নাম হলো Wood World Furniture and Door.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি একটা ভালো মানের ফার্নিচার কিনতে চান, স্পেশালি আপনার ফার্নিচারের কোয়ালিটিটা লাগবে A+ quality এবং ফার্নিচারের প্রাইসটা হতে হবে যথেষ্ট রিজনেবল। এমন একটা শপ থেকে আজকে ভিডিও করতেছি আমরা, যেই শপের নিজস্ব একদম কাস্টমাইজের সুবিধা রয়েছে, নিজস্ব কারখানা ফেসিলিটি রয়েছে। আপনি চাইলে আপনার মনের মতো ফার্নিচার তো বানায় নিতে পারবেনই। আর ওনাদের শোরুমে জাস্ট দেখাই দেয় কি পরিমাণ ফার্নিচারের কালেকশনগুলো রয়েছে। এক ভিডিওর মধ্যে আজকে আমরা মোটামুটি সব ধরনের ফার্নিচারের প্রাইসের আইডিয়া দিয়ে দিব। আপনি যদি খাট নিতে চান, ডাইনিং টেবিল, ড্রয়িং টেবিল সবই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছি উড ওয়ার্ল্ড ফার্নিচার এন্ড ডোরে।
Wood.
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা তো এই উত্তরার মধ্যে একদম হোলসেল প্রাইসে ফার্নিচারগুলো আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে মোটামুটি তো ভালো একটা সাড়া ফেলে দিচ্ছেন।
জি
এখন যারা অনলাইনে ভিডিওটা দেখতেছে তারা স্পেশালি যদি আপনার শপে ভিজিট করে কি কি সুবিধা পাবে?
জি ভাই। প্রথম তো যে কোনো কাস্টমাইজের সুবিধা পাবে এবং ফিজিক্যালি 100% চিটাগাং সেগুন কাঠ কিনা এবং শাড়ি কাঠ কিনা সবগুলো ফিজিক্যালি দেখে, মানে আমাদের শোরুমের পিছনে ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু অর্ডার করতে পারবে, বানানো থাকে সেগুলো নিতে পারবে।
ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা কি কি দেখতেছি?
হ্যাঁ, প্রথম আমি ডাইনিং টেবিলতে শুরু করবো ইনশাল্লাহ। প্রথম আমাদের দেখাবো একটা ভাইরাল ডাইনিং টেবিল।
ঠিক আছে।
এটা হলো পিস্তল ডাইনিং টেবিল বলে থাকি আমরা। এটা পিতল খোদাই করে একদম বসানো। এই ডাইনিং টেবিলটা আমাদের 6 চেয়ারের একটা সেট, 100% চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা,
তো প্রথমে ভিডিওর প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হলো আমি আজকে যা দেখাবো 100% চিটাগাং সেগুন কাঠের, এবং এই কাঠের মধ্যে যদি কোনো 1 ইঞ্চি কোনো অন্য কোনো কাঠ মানে পাওয়া যায়, মানে বাজে কোনো কাঠ পাওয়া যায়, তাহলে আমার চ্যালেঞ্জ থাকবে আপনারা অর্ডারটা করার পরে বাড়িতে নিয়ে মিস্ত্রির দ্বারা মানে চেক করে রাখবেন।
হুম
যদি 1 ইঞ্চি কোনো বাজে কাঠ পান তাহলে ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে। শুধু ডাইনিং টেবিল না, ডাইনিং টেবিল বলেন, খাট বলেন, মানে আমাদের যেগুলো সেগুন সেগুনই, ডাইনিং, বিশেষ করে ডাইনিং টেবিলগুলো টোটালি সেগুন।
হুম। আচ্ছা।
এবং আমাদের যেমন ক্যাবিনেট, ওয়ার্ডরোব এগুলোর বাইরে সেগুন থাকে, ভিতরে থাকে গামারি কাঠ।
হুম।
তো এগুলোর ক্ষেত্রে আলাদা, কিন্তু ডাইনিং টেবিলের ক্ষেত্রে কিন্তু 100% চিটাগাং সেগুন কাঠ, এটা চ্যালেঞ্জ থাকবে। এবং আমি আজকে যেগুলো প্রাইস বলবো সবগুলো অফার প্রাইস বলবো, মানে আমাদের পূর্বে প্রাইসগুলো বলবো না, অফার প্রাইসগুলো বলবো।
আচ্ছা। হুম।
এটা হলো 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, পিস্তা dining table, 5 feet by 3 feet, 10 milli glass, একদম নিখুঁতভাবে খোদাই করে নকশা করা এবং নিখুঁত একটা লেকার পলিশ করা, মালয়েশিয়ান লেকার পলিশ করা।
আচ্ছা। হুম।
তো এই ডাইনিং টেবিলটার দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি জি, ওপরে 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে।
উপরে তো গ্লাস থাকবে। আচ্ছা, একেবারে পিতল খোদাই করা 45,000 টাকা হলে 6 চেয়ারের ডাইনিং নিতে পারবেন।
জি ভাই, আপনি যদি এ পাশে আসেন একটা ডাইনিং টেবিল দেখাইতে পারেন আমি।
আচ্ছা
চমৎকার একটা ডাইনিং টেবিল, চেয়ারগুলো কিন্তু একদম খুবই সুন্দর, একটা স্ট্যান্ডার্ড একটা চেয়ার।
দেখেন,
এই চেয়ার দিয়ে, হ্যাঁ, এই চেয়ার দিয়ে আপনার এই ডাইনিং টেবিল দেখেন 6 চেয়ারের অনেক বড় সাইজ, 3.5 ফিট বাই 5.5 ফিট।
এবারে নকশাটা দেখেন। আচ্ছা।
চারপাশে কিন্তু একটা মানে সুন্দর নকশা করা আছে, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। হুম হুম দেখেন পুরো ডিজাইনটা কিন্তু একদম আনকমন। এইরকম ডিজাইন দিয়ে আসলে অন্য কোথাও পাবেন কিনা।
এবং আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ব্যাকটেরিয়া পায়া, আপনি ডাইনিং টেবিল ফ্রেমের পায়াটা দেখাই দিতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা দেখেন পায়াটা দেখেন, একদম মোটা ঘাড়ি দিয়ে কিন্তু পায়াটা করা আছে, খুবই সুন্দর।
জি
এবং ডাইনিং টেবিলের সাইজটাও কিন্তু যথেষ্ট বড়, মানে 6 চেয়ারের ডাইনিং টেবিল হলো।
হ্যাঁ, 3.5 3.5 5.5, মানে বড় সাইজ,
হুম হুম আপনি চাইলে কিন্তু অনায়াসে আরো দুইটা চেয়ারও কিন্তু অ্যাড করতে পারবেন, এইরকম ভাবে কিন্তু করা আছে।
বসাতে পারবেন, রাইট।
তো
এটার দাম নিচ্ছি মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু সাইজটাও যথেষ্ট বড়। মানে এরপরে আমরা চলে আসি একটু সিম্পলের মধ্যে নাকি?
জি, সিম্পলের মধ্যে, তবে এটা ইফক্স বসানো, ইফক্স, এটা ইফক্সের ক্ষেত্রে আপনার প্রতিটা ডাইনিং টেবিলে আমাদের 12,000 টাকা প্লাস হবে, মানে 5 ফিট 3 ফিট ইফক্স নিলে 12,000 টাকা প্লাস হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই ডাইনিং টেবিলটার চেয়ারটা দেখাই দেন, চেয়ারটা হ্যাঁ একদম স্যাম্পল একটা ডাইনিং টেবিল, স্যাম্পল, যারা স্যাম্পল পছন্দ করেন।
আচ্ছা দেখেন চেয়ারটা দেখেন।
এবং ফ্রেমের পায়াটা কিন্তু সোজা, ফ্রেমের পায়াটা একদম সোজা স্ট্রেট।
হুম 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 হুম।
যারা স্যাম্পল পছন্দ করেন এই ডাইনিং টেবিলটা দাম নিচ্ছি মাত্র 5 ফিট বাই 3 ফিট গ্লাস দিয়ে মাত্র 40,000 টাকা,
আচ্ছা। হুম। আচ্ছা, এটা কিন্তু অনেকটা হাতিল ডিজাইনের মতো করা হয়েছে এবং
মাত্র 40,000 টাকা। এই যে এটা কিন্তু আপনার পিতল খোদাই করে বসানো,
পিতল খোদাই করা, এবং উপরে কিন্তু এটা হচ্ছে পিফক্স নাকি ইফক্স।
ইফক্স, ইফক্স।
তো এটা বেশ এক্সপেন্সিভ একটা জিনিস, আপনি যদি কস্ট মিনিমাইজ করতে চান।
জি, এটা কিন্তু মার্বেল থেকে অনেক দাম বেশি, মার্বেল থেকে অনেক হেভি।
হুম হুম, যথেষ্ট সুন্দর।
এটা ভাঙার কোনো সুযোগ নেই, মানে এটা কিন্তু এখানে যদি মানে 50 জন লোক, মানে এক কথা বলছি, যতজন লোক দাঁড়ানো যাবে সে দাঁড়াতে পারবে, বাট ভাঙবে না, এটাতে ভাঙা মানে সহজে ভাঙে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, চমৎকার। হুম হুম হুম
তারপরে আসেন একটা ময়ূর ডাইনিং টেবিল, আমাদের একটা ভাইরাল ডাইনিং টেবিল, ময়ূর ডাইনিং টেবিল যাকে বলে।
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন যে যাদের ময়ূর ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, যে আপনি একটু সিম্পলের মধ্যে নেবেন, বাট হচ্ছে একটু ডিজাইনটা যাতে মডার্ন হয়, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা দেখেন।
জি জি, এবং পায়াটাও দেখেন স্টিলের মধ্যে একটু বল বল সিস্টেম করা, পায়াটা অনেক সুন্দর একটা পায়া করা, এবং আপনার ফুলদানির কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, স্যাম্পলের মধ্যে গর্জিয়াস আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ। হুম হুম বেশ চমৎকার।
তো এই ডাইনিং টেবিলটা আপনারা যারা নিতে যাচ্ছেন, আমাদের এটা একটা অর্ডার ডাইনিং টেবিল, এটি সেম টু সেম আমাদের দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। এটা রাখবো 45,000 টাকা।
45,000 টাকা।
জি।
এটাও কিন্তু প্রাইসটা যথেষ্ট রিজনেবল করা হয়েছে আপনাদের জন্য, নিতে পারেন।
তারপরে আবার একটু স্যাম্পল টাইপের ডাইনিং টেবিল আছে, একদম স্যাম্পল।
আচ্ছা, যাদের বেশি কারুকাজ পছন্দ না, জাস্ট সিম্পল একটা ডাইনিং টেবিল নেবেন, বাজেটের মধ্যে হতে হবে, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন।
জি জি। এবং এটা ফ্রেমটা 5 ফিট বাই 3 ফিটের এবং স্ট্রেট পায়া দিয়ে এটা দাম নিচ্ছি 45,000 টাকা।
45,000 টাকার মধ্যে।
তারপর থাকছে আবার ইফক্স দিয়ে আরেকটা ডাইনিং টেবিল, ইফক্স, এবং চেয়ারগুলো অনেক বড় সড়ো একটু, এটা 6 চেয়ারের একটু বড় সড়ো করে চেয়ার, যাদের বড় লাগবে একটু, এটা নিতে পারবে।
যাদের একটু আচ্ছা, তো যারা একটু চিন্তা করতেছেন যে একটু হেলদি হলে ভালো হয় বা চেয়ারগুলা একটু কমফোর্টেবল হতে হবে, সেই ক্ষেত্রে এইটা আপনি চুজ করতে পারেন।
হ্যাঁ জি, এটা নিতে পারবেন। এটা ইফক্স দিয়ে 70,000 টাকা।
আর কেউ যদি গ্লাস করে নেয় সেক্ষেত্রে তো প্রাইস অনেক কমে যাবে, 12,000 টাকা লেস হয়ে যাবে।
হ্যাঁ, 12,000 টাকা লেস হয়ে যাবে, 12,000 লেস হয়ে যাবে গ্লাস নিলে।
তো এটা আপনারা চিন্তা করতে পারেন, যদি গ্লাস করেন 12,000 টাকা লেস হবে।
আচ্ছা, এটা আমাদের একটা মানে অর্ডারি প্রোডাক্ট, রেন্ডি কড়ই কাঠ দিয়ে বানানো।
আচ্ছা, একটু মডার্নে যাই নাকি?
এটার মধ্যে একটা টপ আছে, কাঠের টপ আছে, কাঠের টপ দিয়ে ভিক্টোরিয়া গ্লাস দিয়ে এটা আমাদের অর্ডারই হলো 70,000 টাকা,
আচ্ছা, 70,000 টাকা, মানে টপটা সহ থাকবে হচ্ছে 70,000 টাকা।
টপটা সহ। জি, কাঠের টপ আছে একটা।
আচ্ছা, এইবার একটু বড় সড়োর মধ্যে যাই।
তারপরে এখানে আছে একটি 8 চেয়ারের ডাইনিং টেবিল, যারা বড় চাচ্ছেন, যাদের মানে ডাইনিং স্পেসটা অনেক বড় আছে, মিনিমাম আমাদের এখানে আপনার 7 ফিট বাই আপনার 11 ফিট মিনিমাম জায়গা লাগবে, 7 ফিট বাই 11 ফিট জায়গা লাগবে।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, মানে স্পেসটা যাদের একটু বড় আছে, ডাইনিং এর স্পেসটা বড় আছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনি চুজ করতে পারবেন।
জি জি, 8 চেয়ারের ডাইনিং টেবিল।
আচ্ছা,
এটা টোটালি আমি একটু দেখাই দিই, এখানে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া দিয়ে ব্যাকটেরিয়া করা।
আচ্ছা, পায়া তো মাশাআল্লাহ ভাই, মনে হয় যে আনাম গাছ দিয়ে দিছেন।
জি, অনেক মোটা এবং অনেক গর্জিয়াস নকশা, এবং এই পায়াগুলো কিন্তু 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি দিয়ে ব্যাকটেরিয়া করা। তো এটা দাম নিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
বেশ সুন্দর।
35,000 টাকা, 8 চেয়ারের dining table almost complete, 100% Chittagong সেগুন কাঠের।
1,35,000 টাকা। হুম হুম আচ্ছা, আর কাঠের ঘাড়ি তারপর সবকিছু কিন্তু বেশ মোটা এটা।
এবং আপনি একটু দেখাই দেন, আমাদের এখানে কিন্তু অনেক ধরনের ফার্নিচার আছে, যেগুলো পছন্দ হবে সবগুলো রেট আসলে এক ভিডিওতে বলা সম্ভব না।
হুম হুম
তারপরে যাদের পছন্দ হবে আলমারি এবং শোকেস, খাট, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা রেটগুলো আপনাদেরকে বলে দিব।
হুম ইনশাল্লাহ। তো আমরা এইবার একটু এই পাশে যাই।
এরপরে আরেকটা ডাইনিং টেবিল আছে একটু ভিন্ন ভিন্ন, যেমন পিস্তল চেয়ার দিয়েই আপনার ব্যাকটেরিয়া, হাফ ব্যাকটেরিয়া বলে এটাকে, হাফ ব্যাকটেরিয়া।
আচ্ছা
ওটা ছিল 45,000 টাকা। এটা একটু কার্যক্রম বেশি থাকার কারণে এবং একটু বড় হওয়ার কারণে এটা দাম নিচ্ছি 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা। এটা সাইজটাও যথেষ্ট বড় এবং চেয়ারগুলোও কিন্তু বেশ হেলদি চেয়ার, সবাই কমফোর্টলি বসতে পারবেন এটার মধ্যে।
জি জি। এখন দেখাবো একটা ডাইনিং টেবিল, এটা ইফক্স দিয়ে 6 চেয়ারের গদি লাগানো ডাইনিং টেবিল, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ডাইনিং টেবিল।
আচ্ছা দেখেন, আচ্ছা একদম যারা ওই যে মডার্ন চাচ্ছেন, কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন বা আপনার ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে নিতে পারেন।
জি জি,
ভাইয়া কেউ যদি চায় যে এই ফেব্রিক্সটা চেঞ্জ করে সে তার মন মতো ফেব্রিক্স নিতে পারবে?
যে কোনো ফেব্রিক্স নিতে পারবে, যে কোনো অর্ডার করলে যে কোনো ফেব্রিক্স নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম নিচ্ছি মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা, একদম রেডি প্রোডাক্ট আছে, আর কেউ কাস্টমাইজ করতে চাইলেও নিতে পারবেন।
জি, 3.5 5.5 ইফক্স দিয়ে বড় সাইজের।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে আমাদের কাছে কিন্তু ড্রেসিং টেবিল আছে, মানে খুবই ভালো মানের ড্রেসিং টেবিলগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন। এগুলো দাম নিব আমি 35,000 টাকা করে পার পিস। হ্যাঁ, এটাও 35, এটাও 35।
35,000 টাকা।
দেখেন
নর্মালি কিন্তু এটা আপনি মার্কেট থেকে কিনলে বেশ ভালো প্রাইসে কিনতে হবে, 40-এর উপরে কিনতে হবে, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি।
40-এর উপরে কিনতে হবে, 40-এর উপরে কিনতে হবে। এই যে আমাদের কাছে খাট আছে, দেখেন এই যে খাট, একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি খাট, 100% চিটাগাং সেগুন কাঠের, একদম পিওর সেগুন কাঠ,
ভাই এই খাটটা তো আমার পছন্দ হয়েছে ভাই। দেখেন খাটের ঘাড়িটা যদি দেখাই দিই, কারণ এই জিনিসগুলো আসলে সবাই দেখায় না।
3 ইঞ্চি মোটা,
দেখেন বিশাল মোটা, বিশাল মানে বিশাল মোটা।
3 ইঞ্চি মোটা, এবং যে নকশাগুলো করা একদম দেখেন একটা জীবন্ত গোলাপ মনে ফুটে আছে। হ্যাঁ, আপনি যদি একটু জুম করে দেখাই দেন,
মানে ভালো কারিগর না হলে কিন্তু এই ধরনের ফিনিশিং আনতে পারবে না।
এই যে গোলাপগুলো দেখেন।
দেখেন মানে প্রোডাক্টের যে ফিনিশিংটা, কারণ এইগুলা কাঠের ফার্নিচারগুলো যেহেতু হাতে নকশা করতে হয়, তো আসলে এইখানে কিন্তু একটা কারিগরের ব্যাপার থাকে। তো ওনাদের কারিগরগুলো এক্সপার্ট হওয়াতে মোটামুটি ফার্নিচার ডিজাইনগুলো বেশ চমৎকার হয়েছে।
আমি আর একটা ডাইনিং টেবিল দেখা দেবো এখন দেখাবো একদম মানে সর্বোচ্চ একদম কোয়ালিটি ফুল, মানে দুটো ডাইনিং টেবিল আছে, আর দুটো ডাইনিং টেবিল দেখাবো।
হুম হুম হুম। আচ্ছা।
এইটা দেখেন একটা ডাইনিং টেবিল, মানে এটা দেখলে পছন্দ হবে না এমন মানুষ কম পাওয়া যাবে, তবে বাজেটের কারণে হয়তো বা মানে অনেকে কিনতে পারে না।
হুম। বাহ।
তো আমি আজকে একটা ডিসকাউন্ট একটা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, আগে দেখাই দিই।
ডাইনিং টেবিলটা দেখেন, ফ্রেমের চারপাশে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে খোদাই করে নকশা করা, হাতে নকশা করা, এগুলো সব
হুম হুম হুম। ডিজাইনটা কিন্তু আনকমন একদম। আর উপরের ঘাড়িটার মধ্যে, টপের মধ্যে দেখ, পুরো টপটা কিন্তু একদম নকশা করা আছে, ডিজাইন করা আছে।
একদম আনকমন, এবং টপেও কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ।
সো আপনার চাইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর প্রোডাক্টের কোয়ালিটিটা মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর কোয়ালিটি, চেয়ারগুলো হেলদি চেয়ার আছে, সবার জন্য কমফোর্ট একটা প্রোডাক্ট।
জি, এটা 2 ইঞ্চি গাড়ি, দেখেন যে এই যে গাড়িটা আছে, এই গাড়িটা কিন্তু 2 ইঞ্চি, অনেক ওয়েটফুল একটা চেয়ার, এটা ওয়েটফুল একটা চেয়ার,
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা ভাইয়া, প্রাইসটা তাহলে কত পড়তেছে এটা?
মাত্র 90,000 টাকা।
90,000। আমি ভাবছি 1 লাখের উপর যাবে এটা, কারণ এটা কাঠ আছে, যথেষ্ট কাঠ আছে।
জি, 1 লাখের উপরে যেহেতু বলতেছেন, এই যে 1 লাখের উপরে আছে।
আচ্ছা
এই যে একটা ডাইনিং টেবিল, আমি একটা ডাইনিং চেয়ার বের করি, এই যে চেয়ারটা দেখেন।
দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজাইন কিন্তু, মানে পুরো টপটা দেখেন যে একদম ডিজাইন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ডিজাইন করা আছে।
জি
এটার মধ্যে কেউ যদি চায় যে ভাই একটু গোল্ডেনের টাচ নিবে, নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই, এটা অ্যাকচুয়ালি আমাদের অর্ডারই।
হ্যাঁ।
একজন সেনাবাহিনীর কর্মকর্তা, এক বড় ভাই, উনি অর্ডার করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি 8 চেয়ারের টেবিল এবং 6টা চেয়ার নিয়ে মিক্স করে অর্ডার করেছেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এটা কিন্তু মানে 8 চেয়ারের টেবিল হওয়াতে উনি চাইলে কিন্তু ফিউচারে আরো 2টা চেয়ার অ্যাড করতে পারবে, যেহেতু এই মুহূর্তে দরকার নাই সেক্ষেত্রে করতেছে না।
জি জি, দুটো চেয়ার অ্যাড করতে পারবে। তো আমি আজকে এখানে 8 চেয়ারের দামটাই বলবো, 8 চেয়ারের দামটাই বলবো।
আচ্ছা। হুম
তো এটা 8 চেয়ারের জন্য আমাদের এক একটা চেয়ার, মানে চেয়ারগুলো একটু দেখছেন তো অবশ্যই যে অনেক ভারী এবং অনেক গর্জিয়াস একটা নকশা।
হুম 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 হুম।
তো এটার দাম নিব 1,50,000 টাকা, 8 চেয়ারের সেট 1,50,000 টাকা।
আচ্ছা, 8 চেয়ার সহ 1,50,000 টাকা হচ্ছে এটার প্রাইসটা।
জি
আর কেউ যদি ছোট বড় করতে চান, 6 চেয়ার করতে চান, সেক্ষেত্রে কম বেশি হবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে দাম অবশ্যই কম বেশি হবে। আমাদের কাছে অসংখ্য পরিমাণ কিন্তু ওয়ার্ড্রোব এবং শোকেসগুলো আছে অ্যাভেলেবেল। তো যাই হোক, এই একটা ভিডিও তার আর আমরা মানে অনেক বড় করব না।
হুম হুম।
তো যাদের পছন্দ হবে একটু এক নজর দেখাই দেন, যাদের পছন্দ হবে শুধু আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, আমি একটু আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপের ডিজাইনগুলো জাস্ট দেখে দেয়। আর রেঞ্জটা কিরকম থাকবে ভাই? ওয়ার্ড্রপ কত থেকে কত পর্যন্ত?
এক একটা ওয়ার্ড্রোব পড়বে আপনার 38 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা, 38,000 থেকে 45,000 পর্যন্ত অনেকগুলা ওয়ার্ড্রপের কালেকশন রয়েছে।
জি
আপনার যেটা পছন্দ হয় আপনি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। স্ক্রিনে ওনাদের নাম্বারগুলো দেওয়া রয়েছে। এছাড়াও আপনি চাইলে কাস্টমাইজ করে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট বানাই নিতে পারবেন। পিছনে কিন্তু হুম হুম
জি, একটু যে এই খাটটা দেখা দিতে পারেন, একটা খাট আমাদের কাছে একদম খুব কোয়ালিটিফুল সুন্দর একটা খাট আছে।
আচ্ছা দেখেন, খাট কিন্তু অনেকগুলাই আছে। তো যাদের আসলে বেডরুম সেট নিতে চাচ্ছেন, আপনি আলমারি, ড্রয়িং, তারপরে বেড, wardrobe মিলাই নিতে চাচ্ছেন,
জি, ওয়ার্ড্রোব, dressing table, dining table.
এইগুলা কিন্তু আপনার চাইলে মিলাই নিতে পারবেন। হ্যাঁ, খাটের সাথে ম্যাচিং করে আলমারি, শোকেসগুলা কিন্তু আপনি মিলাই নিতে পারবেন।
জি
সো আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন।
আচ্ছা, আমাদের প্রথমে একটা মিস্টেক যে আমাদের ঠিকানাটা কিন্তু বলা হয়নি প্রথমে, যাই হোক আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা আবদুল্লাপুর এসে পূর্ব দিকে যে রোডটা চলে আসছে, যে কোনো রিক্সা অটোওয়ালাকে বললে হবে যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে।
হুম হুম আচ্ছা,
একটু ভাই দেখাই দেন, উল্টা পাশে যে ডাচ বাংলা ব্যাংক, ঠিক এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশেই কিন্তু আমাদের শোরুম।
এই
নাম হলো Wood World furniture and door.
হুম হুম একদমই।
তো যারা দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা আছেন, আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। নামমাত্র একটা টোকেন মানি মানে অ্যাডভান্স নিয়ে আমরা আপনার বাসাতে মালটা পৌঁছায় দেওয়ার পর আপনি যাচাই করে কিন্তু টাকা দিতে পারবেন, সেই সুযোগ রয়েছে।
আচ্ছা
সুতরাং আপনি নিয়ে মানে একদম 100% বিশ্বাস করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবং আমি আরেকটা কথা বলে দিচ্ছি, যদি কোনো প্রবাসী ভাই আসে মানে অর্ডার করেন যে আমি এক টাকাও অ্যাডভান্স করবো না, তাও আপনার বাড়িতে কিন্তু মাল চলে যাবে ইনশাআল্লাহ। কারণ প্রবাসী ভাইদের প্রতি কিন্তু আমার মানে 100% একটা আস্থা এবং ভালোবাসা আছে।
আচ্ছা, ইনশাল্লাহ। তো যাদের ফার্নিচার প্রয়োজন, ভালো মানের ফার্নিচার নিতে চাচ্ছেন, সরাসরি যেই শোরুমের ফ্যাক্টরি রয়েছে নিজস্ব, যারা কাস্টমাইজ করতে পারে, যাদের কাছে গেলে আপনি একদম অরিজিনাল পিওর প্রোডাক্টগুলো পাবেন, এইরকম যদি আপনার চিন্তা ভাবনা হয়ে থাকে আপনি অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, উডওয়াল ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একদম বেস্ট প্রোডাক্ট দিতে পারবে। আর যারা উত্তরার মধ্যে রয়েছেন, আমি বলবো সরাসরি শপে চলে আসেন। উত্তরা, আবদুল্লাপুর এই সাইটগুলো থেকে কিন্তু আপনি সরাসরি ওনাদের শপে চলে এসে দেখে শুনে বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে জাস্ট একটা শর্টকাট ভিডিও করলাম আমরা, বেশ কিছু ডাইনিং টেবিল সহ আপনাদেরকে কিছু খাটের বা আশেপাশের ফার্নিচারগুলো নিয়ে একটু আইডিয়া দিয়ে দিলাম। বিস্তারিত জানার জন্য বা ওনাদের আপডেট যে কালেকশনগুলো প্রতিনিয়ত আসতেছে এগুলো জানার জন্য ওনাদেরকে হোয়াটসঅ্যাপে একটা নক দেন, ওনাদের কাছে থাকা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি ভিডিও আপনাকে পাঠিয়ে দিতে পারবে, সেখান থেকে চুজ করতে পারবেন অথবা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো ভাই আজকে আমরা এই পর্যন্তই রাখি নাকি?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।